bnanews24.com দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধারাবাহিক নির্বাচনী হালচাল প্রচার করছে। এতে ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ থেকে ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের ওপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর আসন ভিত্তিক সাংগঠনিক হালচাল তুলে ধরার চেষ্টা করে যাচ্ছে bnanews24.com। আজ থাকছে কুষ্টিয়া ৩ আসনের হালচাল। কুষ্টিয়া ৩ সংসদীয় আসনটি কুষ্টিয়া সদর ও ইসলামী বিশ্ববিদ্যালয় থানা এবং পৌর এলাকা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের ৭৭তম আসন। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন ২,১৫,২৭৯ জন। ভোট প্রদান করেন ১,৪৭,৫৭৮ জন। নির্বাচনে বিএনপির আব্দুল খালেক চন্টু বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৬২,১৮০ ভোট। তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের আনোয়ার আলী। নৌকা প্রতীকে তিনি পান ৩৩,৮৬২ ভোট। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ সব বিরোধী দল এই নির্বাচন বর্জন করে ক্ষান্ত হয়নি, প্রতিহতও করে। এই নির্বাচনে বিএনপি, ফ্রিডম পার্টি এবং কিছু নামসর্বস্ব রাজনৈতিক দল, অখ্যাত ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে বিএনপির সোহরাব উদ্দিনকে বিজয়ী ঘোষণা করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত এই সংসদের মেয়াদ ছিল মাত্র ১১ দিন। তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হওয়ার পর সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। ১৯৯৬ সালের ১২ই জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,১৭,৫০৪ জন। ভোট প্রদান করেন ১,৮৩,২৬২ জন। নির্বাচনে বিএনপির আব্দুল খালেক চন্টু বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৭২,২৬০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের আনোয়ার আলী। নৌকা প্রতীকে তিনি পান ৫৫,৮৮৯ ভোট। ২০০১ সালের ২৭শে ফেব্রুয়ারি অষ্টম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,৭৪,৫৪৫ জন। ভোট প্রদান করেন ২,২৭,২৫৭ জন। নির্বাচনে বিএনপির সোহরাবুদ্দিন বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,৩৮,৭৪৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মোহাম্মদ আমিরুল ইসলাম। নৌকা প্রতীকে তিনি পান ৮৪,২৮৯ ভোট।
২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,০৭,৪৯৪ জন। ভোট প্রদান করেন ২,৭৪,৬৬৫ জন। নির্বাচনে আওয়ামী লীগের KH Rashiduzzaman Dudu বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,৩৬,৮০৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির সোহরাবুদ্দিন। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,২৭,৮১৩ ভোট। ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,৩৩,৫৯৪ জন। ভোট প্রদান করেন ১,১১,৯৮৮ জন। নির্বাচনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,০৫,৫৭৭ ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনএফের রকিবুর রহমান খান চৌধুরী। টেলিভিশন প্রতীকে তিনি পান মাত্র ৬,৪১১ ভোট। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,৭২,৮৪৮ জন। ভোট প্রদান করেন ৩,১৬,৫৮৩ জন। নির্বাচনে প্রার্থী ছিলেন ৬ জন। নৌকা প্রতীকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, ধানের শীষ প্রতীকে বিএনপির জাকির হোসেন সরকার, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিনুল ইসলাম, টেলিভিশন প্রতীকে বিএনএফের আসাদুল হক, আম প্রতীকে ন্যাশনাল পিপলস পার্টির উজ্জ্বল আহসান এবং মই প্রতীকে বাসদের শফিউর রহমান শফি প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ২,৯৬,৫৯০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির জাকির হোসেন সরকার। ধানের শীষ প্রতীকে তিনি পান মাত্র ১৪,৩৮১ ভোট। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। পর্যবেক্ষণে দেখা যায়, কুষ্টিয়া ৩ সংসদীয় আসনে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সংসদে টানা বিএনপি এবং নবম, দশম ও একাদশ সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনএ নিউজ 24-এর গবেষণা টিম দৈব চয়ন পদ্ধতিতে সারা দেশে জরিপ চালায়। জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ১৯৯১ সালের পঞ্চম, ১৯৯৬ সালের সপ্তম, ২০০১ সালের অষ্টম ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন। তারই ভিত্তিতে BNA news 24 কুষ্টিয়া ৩ আসনে পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম এই চারটি নির্বাচনের প্রদত্ত ভোটের পরিসংখ্যানকে মানদণ্ড ধরে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির সাংগঠনিক শক্তি বিশ্লেষণের মাধ্যমে একটি কল্পানুমান উপস্থাপনের চেষ্টা করেছে।
অনুসন্ধানে দেখা যায়, ১৯৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৬৮.৫৫% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ২২.৯৫%, বিএনপি ৪২.১৩%, জাতীয় পার্টি ২.৪৬%, জামায়াতে ইসলামী ১৮.৭৪%, স্বতন্ত্র ও অন্যান্য ১৩.৭২% ভোট পায়। ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৪.২৬% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩০.৫০%, বিএনপি ৩৯.৪৩%, জাতীয় পার্টি ১১.১৯%, জামায়াতে ইসলামী ১৬.৯১%, স্বতন্ত্র ও অন্যান্য ১.৯৭% ভোট পায়। ২০০১ সালের অষ্টম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮২.৭৮% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩৭.০৯%, চার দলীয় জোট ৬১.০৫%, জাতীয় পার্টি ১.৪৫%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৪১% ভোট পায়। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৮.৮৯% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে ১৪ দলীয় জোট ৫০.১০%, চার দলীয় জোট ৪৬.৯৩%, স্বতন্ত্র ও অন্যান্য দল ২.৯৭% ভোট পায়। কুষ্টিয়া ৩ কুষ্টিয়া সদর সংসদীয় আসনে ১৯৭৩ সালের প্রথম সংসদ নির্বাচনে সংসদ সদস্য হন বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, স্বাধীনতার ঘোষণাপত্র এবং ৭২-এর সংবিধানের অন্যতম রচয়িতা ব্যারিস্টার আমিরুল ইসলাম। ১৯৭৯ সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হন জেনারেল জিয়াউর রহমান সরকারের প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান। ১৯৮৬ সালের তৃতীয় সংসদ নির্বাচনে ন্যাপের সৈয়দ আলতাফ হোসেন এবং ১৯৮৮ সালে চতুর্থ সংসদ নির্বাচনে জাতীয় পার্টির বদরুদ্দোজা গামা সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯১ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত আসনটি ছিল বিএনপির দখলে। ওই সময় চার মেয়াদে এমপি নির্বাচিত হন পর্যায়ক্রমে বিএনপির আব্দুল খালেক চন্টু ও অধ্যক্ষ সোহরাবুদ্দিন। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে আসনটি চলে যায় আওয়ামী লীগ প্রার্থী খন্দকার রশিদুজ্জামান দুদুর কাছে। ২০১৪ সালে দশম সংসদ নির্বাচনের মাধ্যমে প্রথম সংসদ সদস্য হন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তার পৈতৃক বাড়ি কুষ্টিয়া ২ সংসদীয় আসনের ভেড়ামারা উপজেলার ১৬ দাগ এলাকায় হলে আওয়ামী লীগ দশম জাতীয় সংসদ নির্বাচনে তাকে মনোনয়ন দেয়। এই আসন থেকে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন মাহবুবুল আলম হানিফ। তিনি দ্বিতীয় দফা সংসদ সদস্য হন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে।
বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার আমলে উন্নয়নের ছোঁয়া বঞ্চিত ছিল কুষ্টিয়া জনপদ। মাহবুবুল আলম হানিফ সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর কুষ্টিয়া জেলায় বিশেষ করে সদর উপজেলায় শুরু হয় ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ। উল্লেখযোগ্য উন্নয়ন কাজের মধ্যে কুষ্টিয়া হরিপুর সংযোগ সেতু, কুষ্টিয়া মেডিকেল কলেজ, শহর বাইপাস সড়ক, সুইমিং পুল কমপ্লেক্স এবং জেলা শিল্পকলা একাডেমির অত্যাধুনিক কমপ্লেক্স ভবন নির্মাণ এখন দৃশ্যমান। 4 লেন সড়ক নির্মাণ প্রকল্পের কাজও এগিয়ে চলেছে। দৈব কোনো ঘটনা না ঘটলে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের মনোনয়ন পাওয়ার বিষয়টি এক প্রকার নিশ্চিত। তারপরও এ আসনের আওয়ামী নেতারা মনোনয়নের জন্য লবিং, গ্রুপিং অব্যাহত রেখেছেন। আওয়ামী লীগ থেকে মনোনয়ন চাইবেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী রবিউল ইসলাম, কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজগর আলী এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও বিএমএ জেলা সাধারণ সম্পাদক অধ্যক্ষ ডাক্তার AFM Aminul Haque Ratan. BNP থেকে আসনে মনোনয়ন চাইবেন কুষ্টিয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাবুদ্দিন এবং কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও সদর উপজেলার সাবেক চেয়ারম্যান প্রকৌশলী জাকির হোসেন সরকার। জাতীয় পার্টি থেকে মনোনয়ন চাইবেন কুষ্টিয়া জেলা জাতীয় পার্টির সভাপতি নাফিজ আহমেদ খান টিটু। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ ইনু থেকে কুষ্টিয়া জেলা জাসদের সভাপতি গোলাম মহসিন মনোনয়ন চাইবেন। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, পদ্মা গড়াই বিধৌত কুষ্টিয়া ৩ আসনটি বিএনপির শক্ত ঘাঁটি। ২০০৮ সালে নির্বাচনে বিজয়ী হন ১৪ দলীয় জোটের প্রার্থী কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার রশিদুজ্জামান দুদু। ২০১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি। ফলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ খুব সহজে বিজয়ী হন। একাদশ জাতীয় সংসদে বিএনপি অংশগ্রহণ করলেও কারচুপির অভিযোগে ভোটের দিন সকালে সরে দাঁড়ান বিএনপি প্রার্থী জাকির হোসেন সরকার। দ্বাদশ সংসদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে জাতীয় সংসদের ৭৭তম কুষ্টিয়া ৩ সংসদীয় আসনে বিএনপি চাইবে তাদের হারানো আসনটি পুনরুদ্ধার করতে। অন্যদিকে আওয়ামী লীগও মরিয়া থাকবে আসনটি ধরে রাখতে। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। প্রতিদিন ধারাবাহিকভাবে প্রচারিত আসন ভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে BNA news 24-এর সঙ্গেই থাকুন।